গ্রামের একমাত্র চায়ের দোকানটা রাস্তার ধারে। চারপাশে ধানক্ষেত, একটু দূরে কাঁচা রাস্তা দুই দিকে ছড়িয়েছে। সন্ধে নামলেই লোকজন জমে, কেউ চা খায়, কেউ গল্প শোনে।
আগে এই রাস্তায় রাতে মানুষ চলাফেরা করত, এখন আর করে না।
তা চলাফেরা না করার তো যথেষ্ট কারণ আছে নাকি?
হুম, তা তো আছেই।
কিন্তু কি সেই কারণ তা জানেন কি?
না, তা ঠিক জানি না, তবে কিছু তো একটা আছেই। সবাই তো বলে এটা ভুল পথ, কিন্তু কি সেই ভুল তা তো আজও জানতে পারলাম না।
চা হবে?
জি বাবু, চায়েরই তো দোকান। বসুন, আমি দিচ্ছি এক্ষুনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তা মশাই, আপনাকে তো ঠিক চিনলাম না, এ গ্রামের নতুন নাকি?
জি, নতুনই বলা চলে।
তা কার বাড়িতে এসছেন?
না, ঠিক তা না। আমি এসেছি এই গ্রামে প্রাইমারি স্কুলের বাংলা বিভাগের শিক্ষক হয়ে। আগে শহরের একটা স্কুলে থাকতাম, সেখান থেকে বদলি করে এখানে এসেছি। শহরে জীবন আর ভালো লাগে না।
কি বললেন? কি বললেন? স্কুল? আমাদের গ্রামে তো কোনো স্কুল নেই।
বলেন কি! আমার চিঠিতে তো কাশীনগর নামটাই এসেছে।
এই তো দেখেছেন, এখানেই তো ভুলটা করেছেন। এটা তো কাশীনগর না, এইটা তো কাশীপুর। কাশীনগর এই গ্রামের পরের গ্রাম।
এত বড় একটা ভুল করে ফেললাম।
এখন কি ভ্যান বা রিক্সা পাওয়া যাবে?
জি না, তা তো পাওয়া যাবে না এখন।
আপনি একটা কাজ করুন, আজ রাতে এই গ্রামেই থেকে যান। রাত করে ওই দিকটা যাওয়া ঠিক নয়।
কেন ঠিক নয় কেন?
তা আমরা কেউ বলতে পারবো না, তবে না যাওয়াটাই উচিত।
সমস্যা যখন নেই তাহলে চলেই যাই। পাশেরই তো গ্রাম, আমি হেঁটে হেঁটেই চলে যেতে পারবো। আপনারা আমাকে পথটা চিনিয়ে দিন শুধু।
কথা শেষ হতে না হতেই সে উঠে দাঁড়াল। পথটা চিনে নিতে এক মুহূর্তও দেরি করল না, সোজা রওনা দিল। চায়ের দোকানের লোকজন অজানা এক ভয়ের ছায়া নিয়ে তাকিয়ে তাকিয়ে দেখল তাকে। যতক্ষণ না সে চোখের আড়াল হল, ততক্ষণ কেউ নড়ল না।
রাতের অন্ধকারে আকাশের জ্যোৎস্না হালকা শীতল আলো ছড়াচ্ছে। ধানক্ষেতের মাঝ দিয়ে মেঠো পথ ধরে একা এগোচ্ছে কাশীনগর প্রাইমারি স্কুলের শিক্ষক ইমরান। চারপাশে শীতল বাতাস বইছে, ধানের পাতাগুলো ফিসফিস করছে, যেন ফিসফিস করে কিছু গোপন কথা বলছে।
পথের ধুলোর মধ্যে অদ্ভুত ছায়া নাচছে, আর দূরের অন্ধকারে অজানা কোনো কিছু তাকে যেন চুপচাপ লক্ষ্য করছে। প্রতিটি ধাপের সঙ্গে মাটির ফিসফিসানি ও রাতের রহস্যময় শব্দ ইমরানের রক্ত কাঁপাচ্ছে।
হঠাৎ করেই থমকে দাঁড়াল ইমরান। সামনে অদ্ভুত ধরনের পোশাক পরা এক ভদ্রলোক দাঁড়িয়ে আছে। মুখটা গম্ভীর, দেখে মনে হয় সে কতকাল হাসেনি। কিন্তু এই খোলা মাঠে লোকটার কি কাজ? এত রাতে এখানে সে কি করছে? নাকি ইমরানেরই মতো পথের একজন পথিক? তা ইমরান জানে না। সে তো দূর থেকে কাউকে আসতে দেখেনি, তাহলে লোকটা এলো কোথা থেকে? হাজারো কথা মনের ভেতর ঘুরপাক খেতে লাগল। ভয়ে কাঁপতে কাঁপতেই ইমরান জিজ্ঞেস করল,
আপনি কে? আমি আপনার জন্যই অপেক্ষা করছি। আমার জন্য? আমাকে চিনেন আপনি? হ্যাঁ, চিনি। আপনি কাশীনগরের বাংলা বিভাগের শিক্ষক। আশ্চর্য! কিন্তু আমি তো কাউকে না জানিয়েই একদিন আগে এসেছি। তাহলে কিভাবে চেনেন আপনি আমাকে? এত কিছু জানি না। আমার কাজ শুধু এই পথ দিয়ে যারা আসে তাদেরকে জানা এবং পথ দেখিয়ে নিয়ে যাওয়া। কোথায় নিয়ে যাবেন আমাকে? আমার সঙ্গে আসুন, আমি আপনার গন্তব্যে পৌঁছে দিচ্ছি।
ইমরানের বেশ ভয় হল। লোকটা শুধু দেখতেই অদ্ভুত নয়, তার ব্যবহারও অদ্ভুত ধরনের। এখন কোনো উপায় না পেয়ে সে লোকটার পিছু পিছু চলতে লাগল। হাঁটতে হাঁটতে মনে মনে ভাবতে লাগল, কাল থেকেই তো তার ক্লাস নেওয়া শুরু হবে, তাই স্কুলের হেড স্যার ভেবেই নিয়েছেন সে একদিন আগেই আসবে, হয়তো সেই কারণেই লোক পাঠিয়েছেন। কিন্তু ইমরান যে এই পথ দিয়েই আসবে তা লোকটা কিভাবে জানল? আচ্ছা, গ্রামে ঢোকার পথ কি একটাই? হয়তো তাই হবে। আর কিছু ভাবতে পারল না ইমরান। চুপি চুপি সে লোকটার পিছু পিছু হাঁটতে লাগল।
হাঁটতে হাঁটতেই ইমরান পরিত্যক্ত কিছু ঘরের সামনে এসে দাঁড়াল। ঘরগুলো দেখে মনে হচ্ছে অনেক আগেই আগুন লেগেছিল। দেয়াল কালছে, চাল ভেঙে পড়া, চারদিকে পোড়া কাঠের গন্ধ এখনও লেগে আছে। ঠিক তখনই অদ্ভুত লোকটি তার দিকে ঘুরে দাঁড়াল।
ইমরানের চোখ কপালে উঠল। আস্তে আস্তে তার রূপ পরিবর্তন হতে লাগল। একই দেখছে সে? লোকটার শরীর থেকে যেন ধোঁয়া বেরোচ্ছে, চামড়া ফেটে ফেটে কালো হয়ে যাচ্ছে, চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো লাল, মুখ খুলতেই পোড়া মাংসের গন্ধ ছড়িয়ে পড়ল। ভয়ে দুপা পিছিয়ে দাঁড়াল ইমরান। চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোল না। শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। লোকটা ভারী কণ্ঠে বলল,
এইখানেই আমার শেষ হয়েছিল, আজ তোমার শুরু হবে।
আপনি আমাকে ছেড়ে দিন।
আমি পারি না, কারণ আমিও ছাড়া পাইনি। এখন তোমার সামনে দুটো পথ, একটা ফিরতি পথ যেটা কেউ খুঁজে পায় না, আর একটা এই পথ যেটা ধরে তুমি এসেছ। ফিরতি পথে যদি যেতে চাও তাহলে আমার কথা শুনতে হবে, আর যদি যে পথে এসেছ সেই পথেই ফিরে যেতে চাও তাহলে আর কখনোই বাড়ির পথ খুঁজে পাবে না আমার মতো।
কি বলতে চান আপনি? বলুন, আমি শুনতে চাই।
কথাটা বলা মাত্রই দূর থেকে আজানের ধ্বনি ভেসে আসল। ধীরে ধীরে অস্পষ্ট হয়ে যেতে লাগল সামনের অবয়বটি। ইমরান বুঝতে পারল সকাল হয়েছে, কিন্তু একটু আগেই না সে চায়ের দোকান থেকে বের হল, এত তাড়াতাড়ি সকাল কিভাবে হল? ইমরানের সঙ্গে যা কিছু হয়ে গেল তা কিছুতেই বিশ্বাস করতে পারছে না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকল পোড়া ঘরগুলোর দিকে চেয়ে থেকে।
দিনের আলো তখন স্পষ্ট। ইমরান বসে আছে রাতের সেই চায়ের দোকানেই। দোকানটা বন্ধ, দোকানদার এখনও আসেনি। রাতে পরিচিত হওয়া দুজন লোক তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। দূর থেকে ইমরানকে দোকানে বসে থাকতে দেখে তারা এগিয়ে এসেছে। এই যে বাবু, আপনি ঠিক আছেন তো? কোনো কথা বলছেন না কেন? কিছুক্ষণ চুপ থেকে ইমরান বলতে শুরু করল। গতকালের ঘটনা সবাই বুঝল। আজানের ধ্বনি কানে যেতেই ইমরান বেঁচে ফিরেছে সেখান থেকে। এত করে মানা করলাম ওইদিকে না যেতে, তা তো শুনলেন না। দেখুন তো, একটা বিপদ ঘটত। ইমরান আবারও কিছুক্ষণ চুপ থেকে জিজ্ঞাসা করল,
আপনারা বলেছিলেন এই গায়ে কোনো স্কুল নেই, কিন্তু আমি তো একটি স্কুলকে দেখেছি। আপনি যা দেখেছেন তা ঠিকই, তবে স্কুলটা তো চলে না। দুই বছর আগে কিভাবে যেন আগুন লেগে সব পুড়ে গেছে, নতুন করে আর শুরু হয়নি। তাই বলেছি স্কুল নেই, তাতে কি ভুল হয়েছে আমার? স্কুলটা কিভাবে পুড়ল তা আপনারা কেউ জানেন না? দুর্ঘটনা বাবু, দুর্ঘটনা। কিভাবে যে দুর্ঘটনা হয় তা কি কেউ বলতে পারে?
গ্রামের লোকজনের কথা শুনে ইমরান বুঝল এই গ্রামে কিছু একটা ঘটেছে, তা এই গ্রামের কেউই জানে না। আরও কিছুক্ষণ কথা বললে ইমরান জানতে পারল গত দুই বছরে ছজন এই রাস্তা থেকে নিখোঁজ হয়ে গেছে। তারা কেউই এই গ্রামের বাসিন্দা নয়, সবাই বাইরে থেকে এসেছিল। ইমরান মনে মনে সিদ্ধান্ত নিল সে এই ঘটনার রহস্য উন্মোচন করবে। সে আবার যাবে ওই স্কুলে, দেখবে কি হয়।
ইমরান একটি অটোতে করে পাশের গ্রাম কাশীনগরের উদ্দেশ্যে রওনা দিল। অটোর চলার শব্দের সাথে সাথে তার মাথার ভেতর প্রশ্নগুলো আরও জট পাকাতে লাগল। সে ঠিক করে ফেলেছে, সন্ধে নামলেই এই পথ ধরেই আবার ফিরে আসবে। এবার আর পিছু হটবে না। সমস্ত সাহস সঙ্গে করেই দেখবে তার সঙ্গে ঠিক কি ঘটে। কোথায় হারিয়ে গেল সেই ছজন মানুষ? কেন আজও তাদের কোনো খোঁজ নেই? একের পর এক প্রশ্ন তার মনে ঘুরপাক খাচ্ছিল। এই সব রহস্যের জট খুলতেই হবে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনিই কি নতুন শিক্ষক ইমরান সাহেব? জি। আপনি? আমি কাশীনগর স্কুলের প্রধান শিক্ষক। আপনার জন্যই অপেক্ষা করছিলাম। দেরি হওয়ায় ক্লাস তো শুরু হয়ে গেছে। আপনাকে আসতে না দেখে গেটের দিকে এগিয়ে এলাম। আমি দুঃখিত স্যার, একটু কারণবশত দেরি হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, চলুন। আপনার থাকার ব্যবস্থা এই স্কুলের লজেই করা হয়েছে। ওহ, ধন্যবাদ স্যার। স্কুলেই থাকার ব্যবস্থা হলে তো খুবই ভালো হয়। জি, আসুন এখন আমার সঙ্গে।
রাত একটু গভীর হতেই ইমরান বেরিয়ে পড়ল তার নির্ধারিত গন্তব্যের দিকে। মনে অসীম ভয়, বুকের ভেতর অজানা আশঙ্কায় হৃদয়টা বারবার কেঁপে উঠছে। তবুও কৌতূহল তাকে থামতে দিচ্ছে না। ছয়জন মানুষের নিখোঁজ হওয়ার রহস্য তার চিন্তায় আগুন জ্বালিয়ে দিয়েছে। কি হবে তার সঙ্গে? সে কি আদৌ বেঁচে ফিরতে পারবে, নাকি এমন কোনো ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হবে যা আজ পর্যন্ত কেউ জানে না? চারপাশে নীরবতা, ম্লান চাঁদের আলোয় পথটা আরও ভয়াল মনে হচ্ছে। প্রতিটি পা ফেলার সঙ্গে সঙ্গে তার মনে হচ্ছে সে যেন অজানার দিকে আরও গভীরে এগিয়ে যাচ্ছে। ইমরান জানে না আজ রাতের পর তার জীবন আর আগের মতো থাকবে কিনা।
আমি জানতাম তুমি আমাকে সাহায্য করবে।
সাহায্য? আমি আপনাকে সাহায্য করতে পারি? আপনি প্রেতাত্মা আর আমি মানুষ।
আমিও মানুষ ছিলাম, ঠিক তোমাদেরই মতো।
কি বলতে চান আপনি?
হ্যাঁ, আমিও একসময় মানুষ ছিলাম, আর শুধু মানুষই না, একজন ভালো শিক্ষকও ছিলাম। মানে আপনি শিক্ষক ছিলেন? হ্যাঁ, আমি শিক্ষক ছিলাম। আপনার মতো আমিও একদিন অনেক আশা আর স্বপ্ন নিয়ে এখানে এসেছিলাম। কিন্তু যেদিন প্রথম স্কুলে আসি, সেদিনই একটি এক্সপেরিমেন্ট ক্লাস নিতে গিয়ে আমার হাত থেকেই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। এই স্কুলে আগুন লেগে যায়। তারপর কত কত নিষ্পাপ শিশু মারা যায় শুধুমাত্র আমার কারণে। আমি কাউকেই বাঁচাতে পারিনি। সেই দিনের পর থেকেই আমি এখানে আটকে গেছি। আমি মানুষের কাছে সাহায্য চাই, কিন্তু তারা আমাকে দেখেই ভয়ে পালিয়ে যায়। আর যে আমাকে সাহায্য করে না, আমি তার বাড়ি ফেরার পথ বন্ধ করে দিই। আপনি যা করেছেন তা একদমই ঠিক করেননি। আপনার ভুলে স্কুলের বাচ্চারা মারা গেছে, ওটা ছিল একটি ভুল। তারপর মরে গিয়েও মানুষকে কষ্ট দেওয়া, বাড়ি ফেরার পথ বন্ধ করে দেওয়া, এটা আরেকটা বড় ভুল। আমাকে সাহায্য করুন। আপনি কি চান? কি করলে আপনাকে সত্যি সাহায্য করা যাবে? যদি আমাকে মুক্তি দিতে চাও, তাহলে এই স্কুলটাকে আবার নতুন করে চালু করো। আমি চাই এই স্কুলে আবার শিশুরা খেলুক, হাসুক, পড়াশোনা করুক। যদি এটাই আপনার শেষ ইচ্ছা হয়, তবে তাই করা হবে। তবে আপনাকে কথা দিতে হবে, আপনি আর কোনো মানুষকে ক্ষতি করবেন না। আমি কথা দিচ্ছি, আমি আর কারো ক্ষতি করব না, আর কারো বাড়ি ফেরার পথও বন্ধ করব না।
এরপর ইমরান গ্রামের লোকজনকে ডেকে সবটা খুলে বলল। তিনি নিজ উদ্যোগে সরকারের সহযোগিতায় সেই স্কুলটিকে আবার পূর্ণরূপে নির্মাণ শুরু করলেন। সময়ের সঙ্গে সঙ্গে স্কুলটি পুনরুজ্জীবিত হল, আর ছোট ছোট বাচ্চাদের হাসি, খেলাধুলা ও পড়াশোনার শব্দে পুরো পরিবেশ প্রাণবন্ত হয়ে উঠল। এরপর আর কখনো সেই শিক্ষকের প্রেতাত্মা কাউকে দেখা দেয়নি, আর কোনো মানুষ রহস্যময়ভাবে উধাও হয়নি। এভাবেই শেষ হল ইমরানের শিক্ষক জীবনের একটি রহস্যময় ঘটনার অধ্যায়, ভয়, কৌতূহল এবং সাহসের গল্প।